ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আপনি কিন্তু আমার দর্শক ভাইদের খুব প্রিয় মানুষ ভাই।
জি ভাই, শখ চ্যানেলেই ভাই পরিচিত।
আচ্ছা, কেমন কি ভাই যে আপনি যখনই
আজকে নতুন যৌথ ব্যবসা না, 7 বছর অনলাইনের ব্যবসা, আর বাবার পিস পিস থাকে মনে করেন, তো এখানে দেন মনে করেন ওটা।
হ্যাঁ আর ছোট থেকে তো করে আসছেনই। আচ্ছা, তো ভাই ভালোবাসা মানুষ বললাম কি জন্য, আপনি যখনই গরু বের করেন বাহিরে প্রত্যেকটা গরু খুঁটি নাটি একদম A2 থেকে এ থেকে জেড পর্যন্ত দেখায় দেন ভাই, সবকিছু ভাই, কোনো গরু।
জি, আমি প্রত্যেকটা গাভী, আমার কথা হচ্ছে দর্শকের, অনেক দর্শক মনে করেন না আসি মনে করেন সরজমিনে বাসায় বসে থাকি গরু কিনে, বুঝছেন?
জি ভাই জি
আমার কথা ওলান পালানে কি আছে, গরুর মধ্যে কি আছে, গরুর কোনো খুদ খাম আছে নাকি, কোনো হাঁটা ফিরায় সমস্যা আছে নাকি, ওই জন্য আমি প্রত্যেকটা গরু ভিডিও করি আর একমাত্র মনে করেন হাঁটায় হাঁটায় দেখাই। আমি কোনো জিনিস লুকায় রাখিনি ভাই।
জি,
আমার কথা আমার গরুর মধ্যে যা আছে আমার দর্শক ভাইরা যেন ওইটা দেখি যাচাই বাছাই করে নিবে, সব থেকে ভালো হবে।
সব থেকে ভালো হবে। আচ্ছা স্বপন
এখন একটা জায়গায় মনে করেন গরু ঢুকাই বাদে ভিডিও করলাম, গরু মনে করেন যে এক সাইডে উলানের সমস্যা বা একটা জায়গায় মনে করেন ঠ্যাঙের সমস্যা, কথাটা বুঝেন।
দেখা যাচ্ছে না তো ভাই।
আমি তো ভিডিও বাদি রাখি করলাম, আমার দর্শক ভাইরা কিন্তু এটা কিন্তু বুঝতেও পারলো না, দেখতেও পারলো না।
জি ভাই, দেখতে পারলো না। রাইট রাইট,
আমি গাড়ি তুলে দিয়ে দিলাম, উনি কাছে ভাই গরু একটু ন্যাংরা, কিন্তু গরু তো আমার গোয়াল থেকেই ন্যাংরা ছিল, কিন্তু এটি তো দর্শক বোঝে না।
হ্যাঁ তা তো দর্শক জানে না।
ওই জন্য আমি প্রত্যেকটা গরু আমি হাঁটায় ফিরায় দেখাচ্ছি ভাই, বুঝছেন?
রাইট ভাই। আচ্ছা, দুইটা গাভী দেখাবেন, দুইটাই সর্বোচ্চ দুধ থাকবে কত লিটার দুইটা মিলে?
দুইটা গরু 57-58 লিটার দুধ পাচ্ছি, 55 লিটার দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ 55 লিটার দুধ খামারে এসে দহন করে বুঝ করে নিতে পারবে।
বুঝ করে নিতে পারবি ভাই।
আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন ভাই।
পরিচয়, আমার নাম স্বপন, স্বপন ডেরি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তারপরে একবার নিজের মুখে বলে দেন।
মোবাইল নাম্বার 01707348255।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
সব আছে, রাত 12, 1, 2, 4 নাই, আমাকে বলা মাত্র আমি ফোন দিয়ে মনে করেন আমার গরুর গোয়ালের থেকে মনে করেন আমি দেখা দিতে পারবো।
রাত দিন 24 ঘন্টা নাই, যে কোনো সময় স্বপন ভাই নাম্বারে ফোন দিয়ে রিসিভ করে গরু দেখতে পারবে।
জি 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 জি, আমরা কোনো লোকের গরু দিয়ে মনে করেন অনেকেই মনে করেন ওসবের ভিতরে আমরা নাই ভাই। আমাদের খামার দুইটা, আমার বাপের একটা খামার আছে বড়, আমার একটা।
আচ্ছা আচ্ছা
মনে করেন এখানে গরু সর্বসময় ভিডিও বাদে আসেও যদি কয় যে স্বপন ভাইয়ের কাছে যায় গরু কিনবো, তাও ইনশাল্লাহ 2, 4, 5, 10টা গরু নিয়ে দিতে পারবো
আচ্ছা, এক কথা ভাই, লোকের কোনো গরু দিয়ে ভিডিও দেন না ভাই।
না। আপনারাই ভালো জানেন এটা
এক সপ্তাহ কালেকশন না করতে পারলে কিন্তু ভিডিওতে আসেন না।
না,
যখন কালেকশন করেন ভরপুর তখন দর্শককে দেখান।
তখন মনে করেন দর্শকের ভালো কিছু নিয়ে এসে দেখানোর চেষ্টা করি।
রাইট ভাই, কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই আমরা।
জি দেখান।
স্বপন ভাই সিরিয়ালের 1 নম্বরে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, ডাবল বডি গাভী, সাদা কালো রঙের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে জাতের মধ্যে 1 নম্বর জাত, পিওর জাত, পিওর জাত।
পিওর জাতের গাভী একটা।
এর মধ্যে জার্সি মিক্সড আছে।
আচ্ছা, দাঁতে কয় জার্সি কোন জায়গায় মিক্স হবে ভাই?
গরু এদিকে আসেন, জার্সি মিক্সড আমি বলি শোনেন, এদিকে আসেন, ক্যামেরা নিয়ে আসেন।
জি, হ্যাঁ জি,
এই দেখেন, এই কপালগুলা হতে হবে ঢালা, একদম গর্ত জার্সির মতন।
আচ্ছা, জি,
আর এই কানগুলা দেখেন বড়ের পাতার মতন গোল গোল।
আচ্ছা
আর এই শিংগুলা হচ্ছে কুঞ্চির মতন, মনে করেন ঘোর হবি হালকা চিকন কুঞ্চির মতন।
আচ্ছা, কোরই সিং অনেকে বলে থাকে ভাই।
আর এই শিং, এইগুলা দেখেন, এই শিংগুলা যে আপনি দেখেন যে শিংগুলা কত সুন্দর সাদা ধবধবা, বুঝছেন?
জি,
এর মনে করেন জীবিত থেকে শুরু করি খুর পর্যন্ত কটা, দাঁতে দুইটা, দাঁতে দুইটা, সবে মাত্র দুইটা।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটা স্বপন ভাই? সবে মাত্র 2 দাঁত। মাশাআল্লাহ, গাভীটা খুব বড় সড়ো একটা গাভী স্বপন ভাই।
এগুলো হাই বডির গাবি, একদম হাই বডি গরু। এসব গরু দিয়ে চ্যালেঞ্জ করা যায় যে পাবনা চ্যালেঞ্জ, বুঝছেন?
জি, সঙ্গে কি বাচ্চা স্বপন ভাই আছে?
সাথে হচ্ছে, সাথে বকনা, সেই বাচ্চা, সেই পার্সেন্টের বকনা বাচ্চা, বাচ্চা বকনা বাচ্চা।
সেই পার্সেন্টে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন ভাই?
বকনার বা বাচ্চার বয়স আজকে 16 দিন।
16 দিন ভাই।
জি, এগুলা রেড ফ্রিজিয়ান, বাচ্চার জগতে আজ একদম মাস্টার বাচ্চা এইসব ফ্রিজিয়ানের মধ্যে।
বাচ্চা আবার লাল এবং সাদা আসছে ভাই, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। জি জি জি, এইগুলো ভবিষ্যৎ কিন্তু স্বপন ভাই।
এগুলা আবার ভবিষ্যৎ মানে কি, এ জাতি তো ভালো ভাই।
জি জি জি,
এর মার যদি কাল 30 হয়, এসবের দুধের রেজাল্ট আসবে 35-এর, বুঝছেন?
আচ্ছা, মাশাআল্লাহ, খুব চমৎকার গাভীর কালেকশন স্বপন ভাই।
চমৎকার গাভী। দর্শক এক দেখান, এ দেখেন গাভী, এ দেখেন সরজমিনে বাচ্চাটার পাটা সরাও।
হুম, জি
এই দেখেন গরু দর্শকের কিনতে হবে চিনিয়ে দেখেন, আমার মাথায় দেখেন, মাথা থেকে গরু উঁচা, আমার পায়ের দিক ধরেন, বুঝছেন?
জি জি ভাই, ধরছি। জি,
গরুটা সুন্দর করে হাঁটা ফিরায় দর্শকের দেখান।
আচ্ছা, বিশেষ করে যে উলান পালানটা স্বপন ভাই, যে উলান পালান দেখতে পাচ্ছি, দুধ কেমন আশা করা যাচ্ছে ভাই এই গাভীটায়?
এটা 28 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ 28টাই
35 না কো 28 লিটার, যেটি দিনের দুধ ওইটা আশারি বাসায় দেখে শুনে নিবে। 28 কেজি দুধ হইলে নিবে, না হইলে নিবে না।
একদম জেনুইন 28 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি, 28 কেজি দুধ আমার থেকে জেনে দেওয়ান করে নিতে পারে।
চামচা কেমন পাতলা হবে স্বপন ভাই?
চামচুচা শোনেন, এইবার যখন চামচুচার কথা কইলেন, জাতের কথা যখন বললাম, দেখেন তো কোনো চুট আছে নাকি?
একদম লেভেল ভাই, একদম লেভেল, খুব সুন্দর চমৎকার।
কোনো চুট আছে?
না ভাই, জি একদম লেভেল।
কোনো চুট নাই। তারপরে কোনো গলা নাই।
জি,
আর দেখেন, এই দেখেন দুধের কোনো কিন্তু রগ ইয়ে নাই, কোনো নাভি নাই, কোনো নাভি নাই, বুঝছেন?
আচ্ছা, কোনো লাভই কম্বল নাই। জি মাশাআল্লাহ, চারটা বাড়িতে খুব সুন্দর।
আর পাগুলা স্টেট দর্শকের দেখান, পাগুলা স্টেট কি দেখেন দর্শকের, সুন্দর গাভি,
জি, খুব সুন্দর গাভী। আর বিশেষ করে চারটা বাট কিন্তু চার জায়গায় ছাড়ানো আছে।
চার জায়গায় ছড়ানো, আর দোয়ানোর পরে একদম মাকড়া উলান।
উলান, আচ্ছা, উলানে হাত দিলে কিছু কি বলবে?
এক কথা কিচ্ছু বলবে না, হ্যাঁ কিচ্ছু বলবে না গো, বুঝছেন?
আচ্ছা, এই আসো একটু লাগাই, তুমি একটু আসো দেখো, উলানে একটু হাত দিয়ে দেখাই দিই। বাচ্চা লাগাই দেন তো দেখি স্বপন ভাই, গরুটার বাচ্চা লাগাই দেন তো।
দাও বাচ্চা লাগাই দাও,
আচ্ছা, আপনার ছেলে ছোট মানুষ কিন্তু, তারে কিন্তু উলান পায়ে লাগাই দেবো।
হ্যাঁ
দেখি হাত দিয়ে লাড়ো, উলান লাড়ো, দেখি লাত্তি মাত্তি মারে নাকি।
কিচ্ছু বলবে না।
স্বপন ভাই কিচ্ছু বলতেছে না তো।
এগুলা গাই গরু, এগুলা এটা গরু মনে করেন যে কিছুই বলবে না কো।
জি, তারপর রাস্তার উপর কিন্তু অনেক গাড়ি ঘোড়া আছে।
ওই দেখেন মোটর সাইকেল দেখে গরুর জন্য মনে করেন বাজারে খাড়া রয়েছে, দেখেন।
আচ্ছা, একটু ঘুরে একটু হাঁটায় দেখায় যায় স্বপন ভাই।
হ্যাঁ এই দেখেন
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন সব সাইডে এক স্কোয়ার গাভী আছে। দুধের গ্যারান্টি থাকবে 28 লিটার সারা বাংলাদেশ।
28 কেজি দুধের গ্যারান্টি থাকে।
যেই নিক 28 লিটার দুধ আপনার খামারে এসে দহন করে নিতে পারবে।
জি জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম শান্তশিষ্ট গাভী। কোন দর্শক ভাই গাভীটা নিলে দাম রাখছেন কেমন স্বপন ভাই?
ভাই এটা দাম চাওয়া হচ্ছে 2,75,000 টাকা, কিন্তু উনি হালকা সীমিত দরদাম করতে পারবে।
জি,
এইটাই অন্য খামার থেকে নিতে হলে 300 পারে নেওয়া লাগবে, এতটুকু বলতে পারবো, কিন্তু উনি আসার উনির মতন করে আসি দেখে শুনে নিবে।
দেখে শুনে নিতে পারবে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ সব।
জি জি। গাভীটা কত বড় একটা দর্শকের দেখান, এই গাভীটা অনেক বড় গাভী।
জি, খুব বড় সড়ো গাভী কিন্তু
এই গাভীটা সামনে বিয়ানে যায় আরো বড় হবে।
মাশাআল্লাহ। খুব।
2 দাঁত ছিল, 4 দাঁত হয়েছে, বুঝছেন? আমি দাঁত পর্যন্ত আপনাকে দেখা দিব না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দাঁত কি দেখান যাবে এখন?
হ্যাঁ দাঁত দেখানো যাবে
ধরা যাবে কি ভাই? চার দাঁত বলছেন, দেখি দাঁতটা একটু ধরেন।
একদম, মনে করেন শোনেন, এই দেখেন, এই দেখেন কয় দাঁত দেখছেন,
ঠান্ডা, একদম ঠান্ডা ভাই, দেখেন কিছুই বলতেছেন আপনি ধরে আছেন। হ্যাঁ, চার দাঁত ভাই, জেনুইন চার দাঁত, ছেড়ে দেন, দেখা গেছে ভাই।
দেখা গেছে?
হ্যাঁ ছেড়ে দেন।
প্রথম বিয়ান কিন্তু, একদম প্রথম বিয়ান,
আচ্ছা, একদম জেনুইন চার দাঁতের গাভী, প্রথম বিয়ান, 28 লিটার দুধ। স্বপন ভাইয়ের খামারে এসে দেখে নেবে।
28 কেজি দুধ।
দুধ রাখছে দাম,
দাম চালে 3,20,000 টাকা, 2,85,000 টাকা, 85 চাবা মনে করেন যে দরদাম করে নিতে পারে।
আর বিক্রির দাম 2 লক্ষ, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি
স্বপন ভাই ছিল 1 নাম্বার গাভী, সাইড করে 2 নাম্বার গাভীটা দর্শকদের দেখাই।
জি দেখা, হাতে দিস নি।
স্বপন ভাই সিরিয়ালের 2 নাম্বার একটা গাভী নিয়ে আসছেন ভাই। ভাই গলা একদম চিকন, একদম উটের মতো, আর গাভীর বডি ভাই ডাবল বডি। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড আছে।
এইটাও জার্সি মিক্সড হবে।
জি এটাও জার্সি মিক্সড হবে। দর্শকের গাবিটা দর্শকের দেখান কত একটা বিগ সাইজের।
জি, দাঁতে কয়টা স্বপন ভাই?
এটা 4 দাঁত।
চার দাঁত।
জি
আচ্ছা, চার দাঁতের গাভী। এর যে উলান পালান স্বপন ভাই দেখতে পাচ্ছি, কেমন উলান পালান আসছে ভাই এটার?
জি জি। এটা রুলান পালান দর্শকের দেখান, 4টা বাট, গাবি জাতমান, হ্যাঁ বাটগুলা কুঞ্চি বান, হ্যাঁ একদম একদম ওই যে গলার থেকে শোনেন, দেখেন গাবিগুলার জাতমান বুঝতে হলে পারে শোনেন, শিংগুলা কুঞ্চি শিং হতে হবে।
কুঞ্চি বাট। জি,
আর এই গলার থেকে গলা কোনো মনে করেন গলা থাকবে না।
একদম চিকন থাকতে হবে।
28-30 দুধের গরুর মনে করেন এগুলা গলা থাকবে না, বুঝছেন? আর এই চামচুচাগুলা মনে করেন হেভি পাতলা থাকতে হবে। আর এই ঘাড়িটা থেকে শুরু করে একদম লেভেল হতে হবে ভাইয়া, একদম লেভেল হতে হবে একদম এই ইয়ের থেকে।
একদম লেভেল হতে হবে। তার মানে স্বপন ভাই দুইটা গাভী দেখাচ্ছে।
শোনেন এই দেখেন, আর মাথাটা দর্শকের দেখান, এই দেখেন মাথার দিকে আসেন, মাথাটা হতে হবে গোল ছোট, গোল ছোট মাথা হইতে হবে, বুঝছেন?
জি হ্যাঁ, ছোট মাথা। জি,
আর এই যে এই জীবিত থেকে শুরু করি এগুলা সব সাদা হতে হবে ভাই, এগুলা সব সাদা ফ্রেশ হতে হবে, বুঝছেন?
জিভটাও সাদা।
একদম সাদা।
দাঁতে কয়টা ভাই গাভীটার?
দাঁতে 4টা, বুঝছেন?
এটাও চার দাঁত।
দাঁতে 4টা। আর দেখেন একদম কপালটা একদম চার কপালে, বুঝছেন?
জি মাশাআল্লাহ।
আর এই দর্শক দেখান, এই দেখেন চামড়ায় দেখেন, এই দেখেন একদম রসুনের চোচা।
চামড়াটা আনন্দ তো দেখি ভাই।
দেখেন দুধের গরুগুলার কোন জায়গা তার বৈশিষ্ট্য, এই যে এখানে হাল্লা, এই হাড়ের পাট টান দিল এই এবার আমি। আর এই গরুটারে দেখেন মারার টিংড়িগুলা কত দূরত্ব, দর্শকের দেখান, এই দেখেন গাভী, দর্শকের দেখান গাভীর উলান পালান দুধ জাত মান এগুলা দর্শক দেখলে পারে বুঝতে পারবি যে এগুলা কোন জাতের আর কোন ডিমেন্টের গাভী দুধের।
কি উলান পালান স্বপন ভাই আসছে। গাভীটার সঙ্গে একটা বাচ্চা আছে দেখলাম, কি বাচ্চা ওইটা ভাই?
এটা ষাঁড় বাচ্চা, এই যে।
বাচ্চাটা দেখান তো একটু। লাল রঙের ভাই। ভাই গাভী হলো সাদা, কালচা রঙ, কিন্তু ভিডিওতে লাল রোদে আছে তো লাল দেখা যাচ্ছে।
না, এটা এটা লাল না, কালচা রঙের। জি, রোদের জন্য হয়তো কালারটা লাল দেখা যাচ্ছে, কিন্তু দর্শক দেখা।
মাশাআল্লাহ, অনেকে খয়েরি কালার বলতে পারে এই গাভী।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বকনা না ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা, ভবিষ্যতের একটা গরু কিন্তু ভাই।
জি জি,
আচ্ছা, এই যে উলান পালান, যেখানে সেখানে হাত দিবেন, কিছু কি বল
একদম পিসাবের ধারের থেকে দেখছেন, একদম পিসাবের ধারের থেকে একদম মনে করেন এই উলান একদম এ পর্যন্ত, বুঝলেন? দুধের পেশাবের ধারের থেকে দর্শক দেখান।
ভাই? এইটা দুধের গ্যারান্টি থাকবে?
শোনেন, এই দেখেন দুধের উলান পালানটা একদম দেখছেন, এটা এটা কত বড় একটা উলান পালানের ইয়ে দেখছেন, একদম পিসাবের ধারার থেকে শুরু। এগুলা তো দুধ আরো আসবে, বুঝছেন, এসব গরুগুলা দুধ আরো আসবে।
গ্যারান্টি এখন কেমন দিবেন স্বপন ভাই?
এটা দুধ পাচ্ছে 30, 28 গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, 28 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ 28 লিটার দুধ, দুইটা গাভীতে কিন্তু দুধ গ্যারান্টি দিলেন, সেক্ষেত্রে 28 লিটার করে গ্যারান্টি দিয়ে দিবেন ভাই।
জি জি, 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, মোটামুটি দর্শকরা দেখতে পাচ্ছেন অনেক দুধের গ্যারান্টি দিয়ে দিচ্ছে, জোড়ায় নিলে পারে একদম জেনুইন গ্যারান্টি দিয়ে দিবেন ভাই। কত?
দুইটা গরু 55 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
উপরে যা আছে আছে 55 লিটার দুধ গ্যারান্টি করে দিবেন সারা বাংলাদেশ।
জি জি, সারা বাংলাদেশ 55। গরুটা হাঁটা ফিরিয়ে দেখান।
একটু হাঁটা হুটো দেখাই দেন।
আমার কথা হচ্ছে কোনো খুঁতখাম থাকলে দর্শক নিবে না কো।
জি
হ্যাঁ, আমি যেভাবে গরু দেখাবো, আমার কথা দর্শকের গরু ভালো লাগলে আসার সরজমিনে আমার খামারে আসবে, আসি যাচাই বাছাই করে নিবে।
জি, যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, দাম রাখছি এটা 2,85,000 টাকা।
দাম রাখছেন কেমন স্বপন ভাই? 2,85,000।
2,85,000।
দাম দরের সুযোগ সুবিধা হবে।
দরদামের সুযোগ সুবিধা আছে ভাই।
আচ্ছা, দর দাম করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে ভাই, রিস্ক আছে কি?
জি, দরদাম কোনো রিস্ক নাই। এগুলা গরু প্রেগনেন্ট অবস্থায় বাচ্চা দিয়ে তারপরে মনে করেন বিক্রি হচ্ছে এখন।
সেক্ষেত্রে দর্শকরা চাইলে খামারে এসে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে আপনাদেরকে নিতে পারবে।
জি জি
এটা ছিল ভাই 2 নাম্বার।
জি জি, দুই টাকা বিদ্যা
দুইটা গাভী তো দেখাবেন, দুইটা নিলে ভাই জোড়া নিলে গাড়ি ভাড়া এবার ফ্রি ট্রি সুযোগ সুবিধা কি আছে?
দুইটা নিলে পারে সুযোগ সুবিধা একটু আছে ভাই।
সুযোগ সুবিধা আছে ভাই।
জি
গাভীর একটু দাঁড় করান, একটু দাঁড় করান দেখাই দর্শকদের। ভাই এই যে যত বড় গাভী, আপনার মাথার সাইজও কিন্তু অনেক উঁচা গাভী ভাই।
জি ভাই,
আচ্ছা, তারপরে কিন্তু আপনি উঁচায় দাঁড়ায় আছেন, গাভীর সাপড়ে দাঁড়ায় আছে, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
সরজমিনে ভালো করে দর্শক দেখান।
দুইটা নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া কি ফ্রি করে দিবেন?
জি জি জি, গাড়ি ভাড়া ফ্রি দুইটা নিলে,
গাড়ি ভাড়া ফ্রি দুইটা নিলে পারে। আচ্ছা, একটা নিলে পারে ভাই।
একটা নিলে কাটি কাটি নিতে পারবি। তবে আমি বলবো যে কোনো দর্শক ভাইরা যেন দুইটা গাবি
হ্যাঁ জি, যা যার মতো শেষে যাচাই বাছাই করে নিতে পারবে।
যে জাতমান আর যে দুধের বৈশিষ্ট্য, আমি বলবো দুইটা গাবি একসঙ্গে নিলে ওই খামারি কখনো এই গাবির ঠকবে না, বুঝতে পারছেন?
জি জি জি, মাশাআল্লাহ, খুব চমৎকার একটা গাভীর কালেকশন তো ভাই।
জি, আজকে দুইটাই দেখাবো।
আজকে কি দুইটাই দেখাবেন? খামারের ভিতরে তো নিয়ে যাচ্ছেন ভাই, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, দুইটাই দেখাবেন তো।
জি,
সর্বশেষ যদি আপনার নাম পরিচয় জানিয়ে দিতেন ভাই।
আমার নাম পরিচয় স্বপন, স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
জি, Mobile number?
Mobile number.